কনকলতার জন্ম শতবর্ষ উদযাপন সমিতির কাছাড় থেকে যে বাইক জার্নি যাত্রা করে, এই র‍্যালি কনকলতার শহীদত্ব বরণের ঐতিহাসিক স্থান গহপুর থানার সম্মুখে গিয়ে পৌঁছেছে। রবিবার সকালে শিলচরের ক্ষুদিরাম মূর্তির সামনে থেকে যাত্রা শুরু করে এই বাইক র‍্যালি। বাইক আরোহীরা সেখানে পৌঁছে কনকলতা ও মুকুন্দ কাকতির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। সে সময় উপস্থিত ছিলেন কনকলতা স্মৃতি রক্ষা কমিটির সভাপতি সিদ্ধেশ্বর হাজারিকা এবং গহপুর পৌরসভার চেয়ারম্যান সহ বিশিষ্টজনেরা। মাল্যদানের পর বাইক আরোহীরা কনকলতার জন্মস্থান বরঙ্গাবাড়ির তার মূর্তিতে এবং সমাধিসৌধে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। সেখানে উপস্থিত ছিলেন কনকলতার কনিষ্ঠ ভ্রাতা কালীচরণ বড়ুয়া সহ তার পরিবারের সদস্যরা। সমিতির পক্ষ থেকে কালীচরণ বড়ুয়াকে সম্মাননা স্মারক প্রদান করে সম্মান জানানো হয়। বক্তব্য রাখেন দুলালী গাঙ্গুলি, সিদ্ধেশ্বর হাজারিকা সহ উপস্থিত বিশিষ্টজনেরা। বাইক আরোহীরা সেখান থেকে ফিরে তেজপুরে উপস্থিত হলে তাদেরকে উষ্ণ সংবর্ধনা জানান কনকলতা জন্ম শতবর্ষ উদযাপন কমিটির তেজপুরের সদস্যরা। বাইক আরোহীরা সেখান থেকে আগামীকাল শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। Bureau report, Ganaawaz.
আয়োজিত অনুষ্ঠান আমরা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা কাছাড় জেলা শুধু নয়, আমরা গোটা আসামেও শুধু নয়, আমরা ভারতবর্ষেরও বিভিন্ন অঞ্চলে গিয়ে গিয়ে আমরা কনকলতা শতবর্ষ কমিটির উদ্যোগে যে কমিটিটা হয়েছে তার উদ্যোগে আমরা বিভিন্ন মানে কমিটি গঠন করব, যাতে আজকে কনকলতা যেহেতু বিয়াল্লিশের স্বাধীনতা আন্দোলনের একটা প্রতীক হিসেবে দেখছি আমরা, একটা উজ্জ্বল দৃষ্টান্ত। সতেরো বছরের কচি মেয়েটা কতটুকু আগে ম্যাডাম বলে গেছেন যে কতটুকু দেশাত্মবোধের আগুন ভিতরে জ্বললে পরে মা বাবা হারা একটা অনাথই বলা যায়। মামা বাড়িতে যদিও উনি অনেক আদরের মেয়ে ছিলেন, ওনাকে সবাই জানি আমরা যে বিয়ের প্রস্তাব নিয়ে এসছেন, উনি তাও মানেননি। ওনার ভিতরে কি প্রত্যয় ছিল যে না আমি।